আবার আমরা দেখাচ্ছি যে রাজারহাটে, রাজারহাট নিউ টাউনে আবার কিন্তু একেবারে বৃক্ষ নিধন যজ্ঞ, সেই বৃক্ষ নিধন যজ্ঞের চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। মূলত এটা রাজারহাট পঞ্চায়েত সমিতির রাজারহাট বিষ্ণুপুর এক নম্বর যে গ্রাম পঞ্চায়েত, সেই গ্রাম পঞ্চায়েতের জগদীশপুর মৌজায়, এক্স্যাক্ট এই জায়গাটার নাম আমরা জানি না, যেটা আমরা গ্রামবাসীদের কাছে শুনেছি এই বাগানটাকে ননজুলের বাগান বলে ধরা হয়। এবং এই বাগানে প্রচুর বড় বড় আম গাছ রয়েছে, যেগুলোর কিন্তু অলরেডি এখানে এখান থেকে মাটি তুলে নেওয়া হয়েছে, শুধু খাড়াই আম গাছগুলো দাঁড়িয়েছিল। তার মধ্যে দশ বারোটা আম গাছ কিন্তু ইতিমধ্যে কাটা হয়েছে পুলিশ প্রশাসনের তৎপরতায়, এবং প্রশাসন পুলিশ এখানে আসে, সাংবাদিকরা নিউজ করে এবং নিউজের ভিত্তিতে পুলিশ আসে। পুলিশ আসার পরে কিন্তু গাছগুলো কাটা পুলিশ আপাতত বন্ধ করেছে। এখনও বেশ কিছু গাছ মানে ভালো আছে, কিছু গাছ এখান থেকে কেটে ফেলা হয়েছে, আপনারা দেখছেন সেসব কাটা অংশগুলো কিন্তু তুলে ফেলা হয়েছে, এখান থেকে তুলে নেওয়া হয়েছে, ছিটছাট কিছু অংশ পড়ে আছে। এই একের পর এক এই যে বৃক্ষ নিধন রাজারহাটে, কিছুদিন আগে পাথরঘাটা অঞ্চলে হলো, এবারে রাজারহাট বিষ্ণুপুর ওয়ানে গাছ কাটা হচ্ছে। এই এইভাবেই চলতে থাকছে। এত নিউজ হচ্ছে, এত মানে প্রশাসনকে প্রশাসনের মানুষ অভিযোগ করছে, কিন্তু কিছুতেই কিছু কিন্তু হেলদোল নেই প্রশাসনের, কোনোভাবেই হচ্ছে না। আমরা কিভাবে এই যে জগদীশপুর মৌজায় গাছটা কাটা হয়েছে আপনাদের দেখাবো, বিস্তারিত দেখাবো আপনাদের। ধন্যবাদ।
রাজারহাটে আবারও বৃক্ষ নিধন। রাজারহাট পঞ্চায়েত সমিতির আরবি এক গ্রাম পঞ্চায়েতের জগদীশপুর মৌজাতে চলছে এই বৃক্ষ নিধন। জগদীশপুরের দক্ষিণ পাড়ার আমবাগানের একটা বড় অংশের গাছ কাটা হয়েছে। পাঁচটি বড় বড় গাছ কাটার পর আপাতত গাছ কাটা বন্ধ রয়েছে। একের পর এক রাজারহাটে বৃক্ষ নিধনকে ভালো চোখে দেখছেন না সাধারণ মানুষজন, কিন্তু আইনকে বুড়ো আঙ্গুল দেখাচ্ছে অসাধু প্রমোটাররা। ইতিমধ্যে এই আমবাগান থেকে মাটি কেটে বিক্রি করা হয়েছে, শুধু বড় বড় গাছগুলি দাঁড়িয়ে আছে। ইট বালির শহরে তেমন গাছ নেই, যেটুকু রয়েছে তাও প্রমোটারদের লালসার শিকার। প্রকৃতির ভারসাম্য কি আর থাকবে না, প্রশ্ন তুলছে এলাকার সাধারণ মানুষজন। নাম প্রকাশে অনিচ্ছুক এক মহিলা বলেন যে ডিপ করে মাটি কেটে এইভাবে অসুরক্ষিতভাবে ফেলে রেখেছে, যে কোনো সময় বিপদ হবে। ইতিমধ্যে দুটি বাচ্চা পড়ে গিয়েছিল এই খাদে, তাদেরকে এলাকার মানুষজন উদ্ধার করেছেন। মানুষ প্রশ্ন তুলছে, পুলিশ গাছ কাটার পর কেন জানতে পারছে, আগে কেন জানতে পারছেন না?
খবরটা কিছুদিন আগে পেয়েছি, মিডিয়ার মাধ্যমেই পেয়েছি মূলত। একটা পরিষ্কার বিষয় হচ্ছে, পরিবেশকে বাঁচাতে গেলে পুকুর ভরাট এবং গাছ কাটা যাবে না। যারা এই অন্যায় কাজের সঙ্গে যুক্ত, আমরা তাদের শাস্তি দাবি করছি। প্রশাসনের সঙ্গে আমার কথা হয়েছে, বিডিওর সঙ্গেও কথা হয়েছে। এইভাবে অন্যায়ভাবে গাছ কেটে যারা মনে করবে যে প্রমোটিং করবে, সেটা করতে দেওয়া যাবে না। আমরা প্রশাসন সব মিলে এটা সতর্ক দৃষ্টি রাখছি যাতে এই অন্যায় কাজ তার নিশ্চয়ই বিচার হবে।
প্রশাসনের নজর
কিন্তু পুলিশ পুলিশ।
রাতের অন্ধকারে কেউ যদি গাছ কেটে দেয়, না, এটা আমার মনে হয় এটা ঠিক কথা নয়।
দিনের বেলা কাটছে পুলিশ।
মোট পাঁচটা গাছ কাটা হয়েছে, পঁচিশ দিন ধরে যদি গাছ কাটে তাহলে তো তিনশো গাছ কাটা হয়ে যেত। চারটে মোট গাছ কেটেছে, চারটে গাছ কাটতে ঘন্টা চার পাঁচেক সময় লাগে। তো সেই চারটে গাছ কাটতে মানে দুদিনের মধ্যে এটা হয়েছে। একটা বাগানের ভিতরে যদি গাছ কাটে, পুলিশ কি পাহারা দিয়ে রাখবে? তবে হ্যাঁ, খবর পাওয়ার পর তাদের যা যা শাস্তি, যেমন যারা গাছ কেটেছিল তাদেরকে ধরে নিয়ে জেলে পড়েছে এবং তারা জেল কাস্টডি আছে কিনা আমার ঠিক এখনও জানা নেই। তবে যে মালিকে কাজ করেছে তার অন্যায় কিন্তু সহ্য করা যাচ্ছে না, এটা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। পুকুর ভরাট এবং গাছ কাটা এই দুটোকে রায়হাটে চলতে দেওয়া যাবে না।